আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি নাস্তা শেয়ার করব, এটি খেলে সিঙ্গারা কচুরি খাওয়া ভুলে যাবেন। ওপর থেকে যতটা ক্রিস্পি ভেতর থেকে ততটাই নরম। এই পদ্ধতিতে সবজির পুরভরা নাস্তাগুলো যদি বাচ্চাদের বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু আবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই খেতে টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। তো আমি এখানে একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, তার সাথে একটা গাজর কুচি করে নিয়েছি, আর অল্প একটু কড়াইশুঁটি নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। এবারে সবগুলো সবজি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো সবজিগুলোকে একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে এবার অল্প করে একটু পানি দিয়ে দেব, দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার সময় কিন্তু আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র পানি দিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো এখানে আমি পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দিইনি, পানিটা যেন শুকিয়ে যায় আর সবজিগুলোও যেন সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নেব। তো প্রথমে আমি পাঁচ থেকে ছয় মিনিট পর এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে কিন্তু সবজিগুলো আরও একটু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর এবার সবজিগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে টমেটোর ওপরের পাতলা খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব। আর এই সবজিগুলো কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোর মধ্যে যেহেতু একটু রসভাব থাকে তাই এটাকে আমি কড়াইয়ের মধ্যে খুব ভালো করে গলিয়ে রসটাকে একটু ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। তো দুই মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখুন এটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর সবগুলো সবজি খুব ভালোভাবে কিন্তু একটু ম্যাশ করেও নিয়েছি। এবার এই সবজিটাকে একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে রেখে দেব। তো এই সবজিটা ঠান্ডা হতে হতে এদিকে আরও একটা কাজ করে নেব। তো এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর একটা বাটিতে এক বাটি মেপে সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে একেবারে পাউডার করে নিতে হবে। আর সুজিটাকে কেন গুঁড়ো করে নিতে হবে সেটা কিন্তু এই রেসিপির মধ্যে পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো সুজিটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সর্ষে দিয়ে দিচ্ছি। এবারে সর্ষেটাকে হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সর্ষেটাকে ভেজে নিতে হবে। এবার এখানে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে দুই বাটি মতো পানি দিয়ে দেব।
এবার এই পানির মধ্যেই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এতে করে কিন্তু সুজির টেস্টটা অনেকটাই ভালো আসবে। তো এখানে কিন্তু পানিটা আমার অনেকটাই ফুটে গেছে, দিয়ে আমি সুজিটা দিয়েছি। তবে আপনারা কিন্তু এই কাজটা করবেন না, পানিটা দেওয়ার পর সাথে সাথে সুজিটা দিয়ে দেবেন, তাহলে এখানে দলাভাবটা আসবে না। তো দেখুন আমার কিন্তু অনেকটাই দলাভাব চলে এসছে। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঠিক করে নিয়েছি। তবে আপনারা পানিটা ঠান্ডা অবস্থাতেই সুজিটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এইরকম আর দলাভাবটা আসবে না। আর সুজিটাকে রান্না করার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নিতে হবে, তাহলে সুজিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে সুজিটা থেকে পানি টেনে নিয়েছে আর খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এই সুজির মধ্যে কিন্তু আর একটুও দলাভাব নেই, খুব সুন্দরভাবে আমি সুজিটাকে মিক্স করে নিয়েছি। আর সুজিটা দেখুন খুব সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো এবার এই সুজিটাকে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার সুজিটা ঠান্ডা হতে থাক। এবার যেই সবজির মিশ্রণটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম, এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। হাতের কাছে ম্যাগি মশলা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সবশেষে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে যেহেতু টমেটো দিয়েছি তাই সামান্য একটু চিনি দিয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন সবগুলো মশলা একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা অনেকটাই নরম মনে হচ্ছে, সেই জন্য এখানে অল্প করে একটু বেড ক্রামস দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর হাতটা খুব ভালো করে ধুয়ে এসে হাতের মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এরকম লম্বা লম্বা শেপে এগুলোকে রেখে দেব। এখানে যতটা পরিমাণ নাস্তা তৈরি করব ততটা এখানে এগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা যদি নাস্তাগুলো ছোট করে বানাতে চান তাহলে মিশ্রণটা অল্প করে নেবেন, আর বড় করে বানাতে চাইলে মিশ্রণটা একটু বেশি করে নিয়ে নেবেন। তো আমি এখানে আটটা মতো নাস্তা তৈরি করে নেব। তো এদিকে সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সুজিটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আর বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম সুজিটা অবশ্যই ব্লেন্ড করে নেবেন, কারণ এখানে সুজিটা খুব ভালোভাবে ব্লেন্ড না করে নিলে ডোটা কিন্তু একেবারে সফট তৈরি হবে না, আর এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা যাবে না, ফেটে ফেটে যাবে। তো এবার হাতটা ধুয়ে এসে এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো আমি যেহেতু এখানে আটটা নাস্তা তৈরি করব তাই এই সুজির ডোটা থেকে আটটা লেচি কেটে নেব।
তো এখানে আমার আটটা লেচি কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে লেচি নিয়ে হাতের তালুতে খুব ভালো করে ঘুরিয়ে এটাকে পাতলা করে একটু গোল করে বড় করে নিতে হবে। আর যদি সুজিটা ব্লেন্ড না করা যায় তাহলে কিন্তু এটা ফেটে যাবে, নাস্তাগুলো খুব ভালো তৈরি করা যাবে না। এবার এই সুজির মধ্যেখানে সবজির পুরটা রেখে দিয়ে মুখটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। একটু ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলে ভাজার সময় এটা আর ফেটে যাবে না। তো দেখুন খুব ভালো করে মুখটা মুড়ে নিয়েছি। তো এটা আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও তৈরি করে নিতে পারেন। তো ঠিক একইভাবে আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার যদি এই নাস্তাগুলো আপনারা একেবারে হেলদিভাবে খেতে চান তাহলে আপনারা ভাপিয়ে নিয়ে খেতে পারেন, কিন্তু আমি এই নাস্তাগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। সেজন্য আলাদা একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথেই তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। তো এটা গুলে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এই ব্যাটারের মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে অল্প করে একটু চালের গুঁড়োও নিয়ে নিতে পারেন, তাও কিন্তু এই নাস্তাগুলো ওপর থেকে অনেকটাই ক্রিস্পি হবে। তো দেখুন ব্যাটারটা আমি একেবারে পাতলা করে গুলে নিয়েছি। এবার এই সুজির নাস্তাটা আমি নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। তারপর এটাকে তুলে নিয়ে বেড ক্রামসের ওপর দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। আলতো হাতে কোট করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো নাস্তা রেডি করে নিতে হবে। তো আরও একটা নাস্তা ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার এটাকে বেড ক্রামসে কোট করে নেব। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। আপনারা যদি বেড ক্রামসে এগুলোকে কোট না করতে চান তাও কিন্তু এগুলো ভেজে নিলে হবে। তো এবার তেলটাকে গরম করে নিয়ে আমি এগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। এবার একটা চামচ দিয়ে ওপরে একটু একটু করে তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ওপরের দিকটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে। তো এবার এগুলোর একদিকটা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। তো এই নাস্তাগুলোর হালকা একটু কালার চলে আসলে কিন্তু এগুলোকে তুলে নেব। তো সবগুলো উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ পর এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই সুজি সবজির নাস্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো সবগুলো নাস্তাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।